নমস্কার, সমস্ত সিংহ রাশি আর লগ্নের মানুষকে আমার প্রণাম। তিরিশ বছর পর কর্মের কারক শনিদেব আপনার মৃত্যুর ঘরে আসছে, ভয় পাবেন না। অষ্টম ঘরটা হচ্ছে মৃত্যুর ঘর, আর শনিদেব হচ্ছে মৃত্যুর কারক গ্রহ। তাই এই মৃত্যুর ঘরে যখন শনিদেব আসে তখন আয়ু দান করে, অর্থাৎ সেই কারণে অষ্টমে গ্রহরাজ বা শনিদেবকে আয়ু দাতা হিসাবে ধরা হয়। তাই এটা আয়ু দান করবে গ্রহরাজ। এই অষ্টম ঘরে এসে সে আপনার কর্মঘরকে দেখবে, অর্থ ঘরকে দেখবে এবং আপনার সন্তান এবং বুদ্ধির ঘরকে দৃষ্টি দেবে। অর্থাৎ শনিদেবের দৃষ্টি বাদ দিলে এই ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে। তারপরে গ্রহরাজ যে তিরিশ বছর পর মীন রাশিতে আসছে, যে আপনার ষষ্ঠপতি, সেই ষষ্ঠ এবং সপ্তমপতি হয়ে যখন অষ্টমে আসবে, এটা একটা বিরাট বিপরীত রাজযোগ বলা যায় জ্যোতিষশাস্ত্রে, এবং ট্রানজিটেও এর বিপরীত পরিস্থিতি হলে বিপরীত রাজযোগ প্রত্যেকটা সিংহ রাশি লগ্নের মানুষ পাবে। কি রকম? তো চলুন ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটি দেখছেন এবং এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বিপরীত রাজযোগ বলতে বোঝায় যে ছ নম্বরের ঘরের মালিক যখন খারাপ ঘরের মালিক আরেকটা খারাপ ঘরে যায়, অষ্টম ঘরে যায়, তখন হয় অষ্টম ঘরে গিয়ে সে যখন আরো পাপ পীড়িত হয় তখন হয় বিপরীত রাজযোগ। ঠিক শনি মহারাজ এখানে এই বিপরীত রাজযোগ তৈরি করবে। অর্থাৎ আপনার জীবনে যদি সংঘর্ষ, কষ্ট, দুঃখ যাদের কন্টিনিউয়াসলি পিছনে বিগত দিনগুলো এসে যাচ্ছিল, তাদের পিছতে পিছতে দেয়ালে পিঠ থেকে যাবে এবং তারপর সেখান থেকে রিভার্স আসার পালা, অর্থাৎ তার আর পিছনে যাওয়ার সময় নেই, যাওয়ার জায়গা নেই, সেখান থেকে সে উন্নতি করবে ধীরে ধীরে। এটা হচ্ছে বিপরীত রাজযোগ। তাই শনিদেব এই আড়াই বছরে যতবার বিপর্যস্ত হবে, পাপ পীড়িত হবে, ততবার কিন্তু ভালো রেজাল্ট দেবে। এছাড়াও যদি আপনার জন্মছকে ওই শনি ছয় আট বারোতে অলরেডি বসে থাকে, খুব ভালো রেজাল্ট দেবে। সিংহ লগ্নের কথা বলছি কিন্তু সিংহ রাশির কথা বলছি না। তাই এখানে গ্রহরাজ কি ফল দিতে পারে আগামী আড়াই বছর? প্রথম কথা বলি যে ষষ্ঠপতি হয়ে অষ্টমে বসে দশম ঘরকে দৃষ্টি, কর্মের ঘরকে দৃষ্টি। হ্যাঁ, গ্রহরাজের যখন কর্মের কারক তিনি, কর্মের দেবতা, কর্মঘরে দৃষ্টি অত্যন্ত ভালো পজিটিভ রেজাল্ট দেবে। কিন্তু এখানে ছোট কাজ থেকে শুরু করতে হবে। অর্থাৎ যারা এই সময় চাকরি খুঁজছেন তারা ভাবছেন যে না, আমার এত ট্যালেন্ট আছে, আমার এই কোয়ালিটি আছে, আমি কেন ছোট কোম্পানিতে কাজ করব? তাহলে কিন্তু এই আড়াই বছরে ভীষণ সমস্যা ক্রিয়েট হবে চাকরি পেতে। তাই এখানে গ্রহরাজের কর্মে দৃষ্টি, যে কাজটি আপনি পাচ্ছেন সেটা ছোট বড় না ভেবে সেই কাজটায় আপনাকে প্রথমে তো শুরু করা উচিত, তারপর ছ মাস এক বছর পর আপনি আপনার এক্সপিরিয়েন্স হলে চেঞ্জ করতে হবে। এবং যাদের প্রফেশন বিজনেস, সবাই তো চাকরি করে না, সেক্ষেত্রেও তারা যদি ভাবতে পারে যে এই সময় ছোট ক্লায়েন্ট, আমি ছোট ক্লায়েন্টের সঙ্গে সাক্ষাৎ করব না, ছোট বিজনেস করব না, তাহলেও কিন্তু এই গ্রহরাজ আড়াই বছরে অষ্টমে থেকে সেখানে কিন্তু খুব একটা প্রোগ্রেস দেবে না, কারণ এটা সাডেন আপস অ্যান্ড ডাউনসের ঘর। এই অষ্টম ঘরটা হচ্ছে জন্মকুষ্ঠির সব থেকে নেগেটিভ ঘর। সেই কারণেই তো এই গ্রহরাজ শনিদেব এই আট নম্বরে চলে হলে সে কিন্তু ঢাইয়া বলা হয়, অর্থাৎ আড়াই বছর এখানে কিন্তু গ্রোথটাকে আটকে দেয় জীবনে। জীবনে যে অনেকে ভাবে না যে আমার কিছু হচ্ছে না, চেঞ্জ হচ্ছে না, জীবনটা একই রকম ভাবে থাকছে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে গ্রহরাজ এইরকম ফল দিতে পারে। এই অষ্টম ঘরে বসে শনি গ্রহ আপনার সরাসরি অর্থ ঘরকে দৃষ্টি দেবে। তাই এখানে সাডেন আপস অ্যান্ড ডাউনসের যেরকম ঘর, সেরকম হচ্ছে এই সাডেন আপস অ্যান্ড ডাউনসটা কোথায় দেখতে পাই আমরা? সেটা শেয়ার মার্কেটে দেখতে পাই। ওখানে তো কন্টিনিউ ওঠানামা করছে, কোনো কিছু তো স্মুথলি চলছে না, সেখানে কিন্তু ভীষণ ভালো পজিটিভ রেজাল্ট দিতে পারে। আবার দেখবেন আপনার বহু পুরনো টাকা যেগুলো ফেসে আছে, এই টাকাগুলো ভাবছিলেন যে সেই টাকাগুলো পাবেন না, কারণ মিউচুয়াল ফান্ডে টাকা, বিভিন্ন রকমের বিভিন্ন মানুষের বিভিন্ন আটকে থাকা টাকাগুলো যেটা দীর্ঘদিন ধরে সেই টাকাগুলো আশা ছেড়েই দিয়েছিলেন, সাডেন কিন্তু গ্রহরাজ এই একটা বিরাট পজিটিভ রেজাল্ট দিতে পারে, কারণ অষ্টম ঘরে বসে সরাসরি আপনার অর্থ ঘরকে দৃষ্টি দেবে। এছাড়াও যেহেতু শনির দৃষ্টি এই অর্থ ঘরে, সেখানে যতটা কম ক্যাশ মানি, লিকুইড ক্যাশ মানিতে চালানো যায় চেষ্টা করবেন। অর্থাৎ দেখবেন আপনার পকেটে যদি আপনি দেখুন একশো টাকা নিয়ে বেরোলেন, তার মধ্যেই যদি আপনার সবকিছু ম্যানেজ হয়ে যায় তো আপনি চেষ্টা করবেন। কারণ আপনি যদি পকেটে যতগুলো লিকুইড মানি রাখবেন, পরিস্থিতি এমন হতে পারে যে সেটা পুরো খরচা হয়ে যেতে পারে। আবার আপনি যদি কম টাকা নিয়েও বেরোন, এমন পরিস্থিতি হবে তার মধ্যেই সবকিছু ম্যানেজ হয়ে যাবে। তাই গ্রহরাজের এই সেকেন্ড হাউসে দ্বিতীয় ঘরের দৃষ্টিটা চেষ্টা করবেন যতটা কম ক্যাশ লিকুইড ক্যাশে ম্যানেজ করা যায়, সেখানে কিন্তু অর্থটাকে সংকুচিত করে দেয় এখানে গ্রহরাজ, না হলে কিন্তু খরচ অনেক বেরিয়ে যেতে পারে। অর্থাৎ একটা কথাই বলতে পারি যে পকেটে যত টাকা নিয়ে বেরোবেন ততটাই কিন্তু আর বাড়ি আসবে না, হ্যাঁ, ততটাই খরচা হয়ে যেতে পারে এখানে। কিন্তু হ্যাঁ, গ্রহরাজের দশম দৃষ্টি বুদ্ধির ঘর, সন্তান ঘর, দীর্ঘকালীন ধরে যারা সন্তান নিয়ে বিভিন্ন সমস্যা ক্রিয়েট হচ্ছিল, এখানে কিন্তু গ্রহরাজ ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। সন্তান প্রাপ্তির জন্য যাদের বাধা আসছিল সন্তান হচ্ছিল না, তাদের জন্য ভীষণ পজিটিভ। এছাড়াও হায়ার এডুকেশনের ঘর, সেখানে এটা টেকনোলজি, যে কোনো টেকনোলজিতে যারা হায়ার এডুকেশন করতে চাইছেন, পিএইচডি করতে চাইছেন, রিসার্চ এর কাজে, যেমন যে কোনো রিসার্চ ওরিয়েন্টাল কাজের সঙ্গে যুক্ত আছে, ফার্মেসিতে যুক্ত আছে, তাদের জন্য ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। এছাড়াও যে সমস্ত স্টুডেন্টরা নতুন কোনো কোর্স শুরু করবো মনে করছিলেন এই সময়টা, সেই যে কোনো কোর্স, সেটা কম্পিউটারের যে কোনো কোর্স, টেকনোলজির যে কোনো কোর্স, তারা কিন্তু শুরু করার জন্য বেস্ট। কারণ এই যে শনির দশম দৃষ্টি পঞ্চমে, সেটা কিন্তু ভীষণ ভীষণভাবে পজিটিভ রেজাল্ট দেবে হায়ার এডুকেশন এবং রিসার্চ ওরিয়েন্টাল কাজে কাজে বিশেষ করে IT সেক্টরে ডেটা সায়েন্সে যারা আছে তাদের জন্য আগামী আড়াই বছর ভীষণ ভীষণ প্রোগ্রেসের টাইম দেখা যাবে এই সময়টা। গ্রহরা শনিদেব এখানে তিনটে ভাবের কোনো সময় নেগেটিভ রেজাল্ট দেবে না। তো দশমের ইলেভেন্থ হাউস হচ্ছে অষ্টম, টেন্থের ইলেভেন্থ, তাই দশমে কর্মের কোনো সময় নেগেটিভ রেজাল্ট দেবে না, সেটা চাকরি, প্রফেশন, বিজনেসের যাই হোক। সাডেন আপনার চাকরি ঢাইয়া বলে আপনি ভাবছেন আমার চাকরি চলে যেতে পারে, নিজে থেকে আপনি চাকরি না ছাড়লে কোম্পানি আপনাকে তাড়াবে না, এটা নিশ্চিত। অর্থাৎ কর্মের নেগেটিভ রেজাল্ট গ্রহরাজ দেবে না, কারণ গ্রহরাজ যেখানে বসে তার সেই ভাব থেকে ইলেভেন্থ হাউসের কোনো রকম নেগেটিভ রেজাল্ট দেয় না। এছাড়াও এটা থার্ড এর সিক্স, তৃতীয় ভাবের কোনো নেগেটিভ রেজাল্ট দেবে না। তৃতীয় ভাবটা কি? তৃতীয় ভাবটা হচ্ছে আপনার মার্কেটিং বিজনেসে যারা আছে, অর্থাৎ মার্কেটিং লাইনে যারা আছে, তাদের মিডিয়া লাইনে যারা আছে, কমিউনিকেশন লাইনে যারা আছে, তাদের জন্য ভীষণ পজিটিভ সময় এটা। অর্থাৎ আপনাদের কাছে যে টার্গেট থাকবে সেগুলো খুব ইজিলি আপনি গেইন করতে পারবেন মার্কেটিং এর কাজে, ব্যাংক ফিনান্সের কাজে খুব পজিটিভ রেজাল্ট দেবে এই সময় গ্রহরাজ। এছাড়াও এটা সিক্সথের থার্ড হাউস, তাই ষষ্ঠভাবে রোগের পজিটিভ রেজাল্ট দেবে। অর্থাৎ দীর্ঘকালীন বিভিন্ন কঠিন রোগে ভুগছিলেন যারা, হ্যাঁ, তো অনেক বড় বড় ডাক্তার দেখেছেন, বহু জায়গায় ট্রিটমেন্ট করেছে, কিন্তু সেই রোগের সুরাহা হচ্ছিল না। তো এমন কোনো হাতুড়ি ডাক্তারের কাছে গিয়ে সামান্য একটা কোনো গাছ গাছড়ার কবিরাজি ওষুধ খেয়ে সেই দীর্ঘকালীন কঠিন রোগটা এই সময় ভালো হয়ে যেতে পারে। তাই ষষ্ঠের থার্ড হচ্ছে অষ্টম, সিক্সথের সমস্ত কিছু পজিটিভ রেজাল্ট এখানে দেবে। শুধু তাই না, এখানে স্টুডেন্টদের কম্পিটিটিভ এক্সামে যে সমস্ত টাফ কম্পিটিটিভ এক্সাম আছে দীর্ঘ আড়াই বছরে যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য ভীষণ ভালো। যারা খেলা খেলাধুলার জগতে আছে বা ক্রীড়ার দক্ষতার সঙ্গে চাকরি পেতে চায়, বা যে সমস্ত সামরিক বাহিনীতে ফিজিক্যাল ফিটনেসটা সব থেকে বেশি দরকার, যেমন army, air force, navy, B S F, C R P F, এই সমস্ত চাকরিতে ভীষণ পজিটিভ এই আড়াই বছরটা। এছাড়াও এটা মেডিকেল এবং যে ল নিয়ে যারা এই সময় পড়াশোনা করছেন বা সেই লাইনে নতুন করে যেতে চাইছে তাদের জন্য অত্যন্ত ভালো। এবং দীর্ঘকালীন যারা কোর্ট কেস নিয়ে মামলা মোকদ্দমায় জর্জরিত ছিল, এই গ্রহরাজ আড়াই বছরে সেই মামলা মকদ্দমা থেকে কিন্তু নিস্তার দেবে। কারণ আপনার সপ্তমপতিও সেও নিজে কিন্তু অষ্টমে গেছে, অর্থাৎ যারা দাম্পত্য জীবনে জীবন সাথীর সঙ্গে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে কোর্ট কেসে ডিভোর্সের মামলা করেছিল, তাদের জন্য কিন্তু এবার পজিটিভ রেজাল্ট দেবে গ্রহরাজ। অর্থাৎ সেই কোর্ট কেস থেকে মুক্তির সময় এটা হতে পারে যে আপনি মিউচুয়াল এই সময় করে নিয়ে সেটা ডিভোর্সের মামলা নিষ্পত্তি হয়ে গেল, কিন্তু ষষ্ঠ ঘরের সমস্ত রকম পজিটিভ রেজাল্ট এই সময় গ্রহরাজ দেবে। তবে আবার বলছি, সে ষষ্ঠ পতি হয়ে যখন অষ্টমে বসে দশম ঘর এবং অর্থ ঘর দুটো এক একসঙ্গে ঘরকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আমাদের অর্থ ত্রিকোণ হচ্ছে দুই ছয় দশ, এই তিনটে ঘরকে তিনটে অর্থ ত্রিকোণকে একসঙ্গে গ্রহরাজ দীর্ঘ আড়াই বছর ধরে প্রভাবিত করবে। আর্থিক স্থিতি কিন্তু আপনার ভালো থাকবে, কিন্তু খরচের পরিমাণ, খরচের নিয়ে একটা চিন্তা আপনার থাকবে, যেহেতু সে ষষ্ঠপতি, যে বেশি খরচ হয়ে যাবে না তো, ঠিক মতো সেভিংস করতে পারবো তো, ঠিক সেই জায়গা থেকে টাকাটা আসবে তো, কোন জায়গায় টাকাটা ঠিক ভাবে ইনভেস্ট করবো সেখান থেকে আমার টাকাটা আসবে, আমার পেনশন আসবে, আমাকে চালাতে হবে, এই যে ম্যানেজমেন্ট, হ্যাঁ সেটা কিন্তু ঢাইয়া। অর্থাৎ একটা মানসিক স্থিতি, মানসিক বেকার চিন্তা যেটার কোনো সলিউশন নেই, সেটাই হচ্ছে ঢাইয়া, যেটা আপনাকে আপনার মনকে বিচলিত করতে পারে, টেনশনটা বাড়তে পারে। তার জন্য একটু মেডিটেশন করতে হবে, বা সেরকম বেশি মানসিক স্থিতি যদি একটু মেন্টাল ডিপ্রেসড হয়ে যান তাহলে কিন্তু আপনাকে একটু পাহাড়ি এলাকায় ভ্রমণ করে আসুন, সেখানেও কিন্তু এর পজিটিভ রেজাল্ট দেখতে পাবেন। কারণ এই যে অষ্টম ঘর, এটা এই অষ্টম ঘরটা হচ্ছে ফোর্থের সিক্সথ, তাই চতুর্থ ঘরের কিন্তু চ্যালেঞ্জ আসতে পারে। চতুর্থের সিক্সথ হচ্ছে এই যে অষ্টম ঘর, মাফ করবেন, চতুর্থের পঞ্চম ঘর হচ্ছে অষ্টম ঘর। তাই মায়ের এখানে জমি বাড়ি প্রপার্টি জায়গা থেকে ভীষণ পজিটিভ রেজাল্ট আসতে পারে, মায়ের সাপোর্টও আপনি পেতে পারেন এই সময়। এবং তৃতীয় ষষ্ঠ ঘর, এটা তৃতীয় ভাবের পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবে। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।